কুয়াশা ভেজা শীতের ভোরে সূর্য না উঠতেই কাঁধে হাঁড়ি নিয়ে বের হন গাছিরা। এরপর রাতভর হাঁড়িতে জমাকৃত রস গাছ থেকে এক এক করে নামিয়ে আনা হয়। হাঁড়ি থেকে খেজুরের রস ছেঁকে ঢালা হয় টিনের তৈরি এক ধরনের বিশেষ পাত্রে। পরে মাটির তৈরি চুলায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা জাল দেয়া হয়। অল্প আঁচে নির্দিষ্ট সময় রস জাল দিতে দিতে ঘন আর লাল হয়ে আসলে তা নামিয়ে ঢালা হয় বড় বড় গামলায়। সেখানে বাঁশ বা কাঠের টুকরো দিয়ে ঘন রসগুলো বারবার ঘুরিয়ে ঘুরিয়ে ঠান্ডা করা হয়। শীতল হয়ে এলে বিভিন্ন ছাঁচে ঢেলে কিছু সময় রাখলে তৈরি হয় সুস্বাদু খেজুরের গুড়। প্রতি বছর শীত মৌসুমেই সিরাজগঞ্জের তাড়াশ, রায়গঞ্জ, উল্লাপাড়া সহ বেশ কয়েকটি উপজেলার গ্রামে গ্রামে শীতের ভোরে চোখে পড়বে এমন দৃশ্য। রাজশাহী, পাবনা, নাটোর সহ দেশের বিভিন্ন স্থান থেকে আসা গাছিরা স্থানীয় কৃষকদের কাছ থেকে খেজুরের গাছ ভাড়া নিয়ে এই গুড় তৈরি করেন। চলতি বছর আবহাওয়া ভালো থাকায় রসের উৎপাদন ভালো হচ্ছে, এতে ভালো গুড় পাচ্ছেন গাছিরা।
রাত তিনটার থেকে শুরু করে ফজর আজান পর্যন্ত আমরা রস সংগ্রহ করি।
চার ঘন্টা লাগে ধরেন জাল দিতে। জাল টাল দিয়ে সারিয়ে গুড়টা নামাই, নামা টামা এ ধরেন ঢালি, ঢালার পরে বিভিন্ন জায়গার ধরেন সেল হয়।
বিভিন্ন জায়গার থেকে ক্রেতারা এসে কিনে নিয়ে যায়, ক্রয় করে নিয়ে যায় এবং দামও মোটামুটি ভালো।
ওটা খুব ভালো, মানে খুব সুস্বাদু, কোনো ভেজাল নাই।
আমাদের গুড়কে যদি সরকারিভাবে বেচার জন্য যদি আমাদের একটু পরিবেশ করে দিত, হয়তোবা আমার আমাদের একটু ভালো হতো।
সঠিক পদ্ধতিতে রস সংগ্রহের মাধ্যমে উৎকৃষ্ট মানের গুড় তৈরির জন্য গাছিদের বিভিন্ন পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানায় স্থানীয় কৃষি বিভাগ।
নভেম্বর মাস থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে গাছিরা আসে, এখানে রস সংগ্রহ করে এবং এই রস থেকে তারা সুস্বাদু পাটালি গুড় এবং ঝোলা গুড় উৎপন্ন করে এবং এই গুড় তারা দেশের বিভিন্ন প্রান্তে সরবরাহ করে।
গুড় ব্যবসায়ীদের তথ্য মতে জেলার বিভিন্ন উপজেলায় প্রায় তিন শতাধিক গাছে চলতি মৌসুমে প্রায় দশ হাজার খেজুরের গাছ থেকে প্রায় একশো চল্লিশ মেট্রিক টন গুড় উৎপাদনের আশা করা হচ্ছে। চলতি শীত মৌসুমে আবহাওয়া ভালো থাকায় রসের উৎপাদন বেশ ভালো হচ্ছে। সংগৃহীত রস থেকে উৎকৃষ্ট মানের গুড় প্রস্তুত করছেন গাছিরা। তবে দিন দিন এই অঞ্চলে খেজুরের গাছের সংখ্যা কমে যাওয়ায় ভবিষ্যতে গুড় উৎপাদনের জন্য রসের সংকটের আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। সিরাজগঞ্জের তাড়াশ থেকে রিঙ্কু কুণ্ডু, সময় সংবাদ।